হঠাৎ গভীর রাতে কালের কণ্ঠের বিরুদ্ধে কথা বললেন বাংলাদেশের খ্যাতিমান তারকা mehazabien chowdhury, সাবিলা নূর, tasnia farin. কেনই তাদের এই ক্ষোভ, বিস্তারিত জানাচ্ছি সংবাদে। Mehazabien chowdhury লিখেন, একটি জাতীয় পত্রিকা হয়ে দায়িত্বশীল সাংবাদিকতার পরিবর্তে কালের কণ্ঠ ব্যক্তিগত ফেসবুক পোস্ট নিয়ে সস্তা শিরোনাম তৈরি করেছে, যা দুঃখজনক ও নিন্দনীয়। সাংবাদিকতা আর হলুদ সাংবাদিকতার মধ্যে পার্থক্য বজায় রাখা প্রয়োজন, কিন্তু এই সংবাদে সেটি কোনো প্রমাণ পাওয়া যায়নি। উল্লেখ্য, কালের কণ্ঠ ভেরিফাইড ফেসবুক পেজে একটি প্রতিবেদন শেয়ার করেন। তার শিরোনাম ছিল এরকম, কাজ নেই ফেসবুকে খই ভাজছেন তারকারা। কালের কণ্ঠের এরকম সংবাদে ক্ষোভে ক্ষেপে পড়েছেন এই তিন তারকা। Mehazabien chowdhury, tasnia farin এবং সাবিলা নূর তিনজনই তাদের ভেরিফাইড ফেসবুকে এই পোস্টটি শেয়ার করেন এবং কালের কণ্ঠের প্রতিবেদনের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। ইতিমধ্যে mehazabien chowdhury, tasnia farin এবং সাবিলা নূরের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, তারা তিনজনই পরবর্তী কাজের শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন। তবে কেনই বা এই ধরনের প্রতিবেদন, এমন প্রশ্নই ছড়িয়ে দিয়েছেন এই তিন তারকা। দর্শক, mehazabien chowdhury, সাবিলা নূর এবং তাসনিয়া ফারিনকে নিয়ে কালের কণ্ঠের এই সংবাদকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর সবসময় সত্য নিউজ সবার আগে পেতে মিডিয়া নিউজ বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন।